আমার প্রশ্ন হলো যে একটা প্রশিক্ষক বিমান, তাও ফাইটার বিমান, সেই প্রশিক্ষণ এমন একটা জনাকীর্ণ শহরের উপরে হয় কিনা। আমরা জানি এই ধরনের প্রশিক্ষণ যেখানে জনগণ থাকে না, এরকম অনেক জায়গায় থাকে যেখানে প্রশিক্ষণটা হয়। কিন্তু এই প্রশিক্ষণটায় এমনি ঢাকা শহরের জনাকীর্ণ হলো কেন? স্বাভাবিকভাবে মানুষের প্রশ্ন উঠেছে, বিমানবাহী এই সম্পর্কে তাদের পূর্ব জ্ঞান থাকার কথা, অভিজ্ঞতা থাকার কথা, এবং এটা জবাব কি দিবে? এটা আপনি কি জবাব দিবেন? আমাদের দেশে বছর বছর যুদ্ধ না হোক, সেনাবাহিনীর একটা মহড়া হয়, সেটাও আমরা জানি অনেক দূরাঞ্চলে হয়। ওই মহড়ার মধ্যে গুলি ছোটে বা অন্য কিছু বিভিন্ন প্রশিক্ষণ দেখানো হয়, প্রদর্শন করা হয়, সেটাও কিন্তু জনাকীর্ণ জায়গায় করা হয় না। সুতরাং প্রশিক্ষণের জন্য যে বিষয়টা আজকে দেখবেন ঢাকা শহরে আপনারা দিনের বেলায় কোনো প্রশিক্ষণ মোটর পাবেন না, অর্থাৎ গাড়ি পাবেন না। এগুলি এখন সাধারণত রাতের বেলা, তাও প্রধান সড়কে নয়, অর্থাৎ শহরের ছোট ছোট ভিতরের রাস্তার মধ্যে প্রশিক্ষণ হয়। এটা তো সাবধানতা। শুধু একটা বিমানের প্রশিক্ষণ হবে, সেই প্রশিক্ষণটা আরেকটা কথা আছে যে প্রত্যেকটা যুদ্ধ বিমানেই হোক আর সাধারণ বিমানেই হোক না কেন, বিমানটা স্টার্ট করার আগে তার একটা সেকেন্ড ল্যাব এই থাকে, ফ্লাইটার থাকে, অর্থাৎ তারা অ্যারোনটিক ইঞ্জিনিয়ার বা ফ্লাইট ইঞ্জিনিয়ার বলে। তাহলে এই বিমানটা উড়ানো যাবে কিনা এবং এটা সঠিকভাবে চালানো যাবে কিনা তার তো একটা পূর্ব পরীক্ষার ব্যাপার আছে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই প্রশিক্ষণ যারা দিচ্ছেন বা তদারকি করছেন তারা বিমানটা সচল থাকার মতো যান্ত্রিক অবস্থা ছিল কিনা সেটা পরীক্ষা করা হয়েছে কিনা। এই বিষয়গুলি এখানে কোনো ব্যক্তিগত কোনো সমষ্টিগত না, এটা হলো জাতিগত, সমষ্টিগত। সেই কারণে আজকে এই প্রশ্নগুলি করা যাবে না, জনগণ প্রশ্নগুলি করবে না তা তো না, এই প্রশ্নগুলোর উত্তর মিলবে, সেটা গোঁজামিলই হোক অথবা সঠিক উত্তরও মিলতে পারে। মিলবে না কারা? যে সন্তানগুলি হারিয়ে গেল, এদেরকে আমরা পাবো না। আমার মনে হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চয়ই শুনতে পাচ্ছে। আমরা দেখতে চাই এখানে আপনাদের কি ত্রুটি বিচ্যুতি ছিল কিনা এবং তার পরীক্ষা নিরীক্ষা হয়েছে কিনা যথাযথভাবে, এবং এই বিমানটা চলার মতো সক্ষম ছিল কিনা। সেজন্যই আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জনগণের পক্ষ থেকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা এবং জনসমক্ষে প্রকাশ করার জন্য আমি দাবি করব।